বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমি এখন আছি মোহাম্মদপুর বাজারে। তো আমি মোটামুটি কাল এগারোটার থেকে আমি কন্টিনিউ চালালাম, ভোর ভোর কয়টা হবে রে? ভোর চারটা অবধি চালালাম। তো চন্দনকে তারপর দিলাম। তো আমি একটু মানে ঘুমানোর চেষ্টা করলাম, তো ঘুম আর হচ্ছে না, মানে রাস্তাগুলো এত খারাপ হয়ে গেছে বৃষ্টির মধ্যে, আর এদিককার যে গাড়ি এক একটা চলায় মানে বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা দেখতে পারো রাস্তার অবস্থা, মানে এত খারাপ হয়েছে যে ব্রিজে এগুলা মানে বানাবে, তো মানে খুবই অবস্থা খারাপ। এদিকে জলও বাড়ছে, দেখতে পারো পুরা জল জল হয়ে গেছে। ওই যে ওই দিকটা দেখো আরো রাস্তা বানাচ্ছে, তো এই ব্রিজটা বন্ধ করবে। ওই যে ওইদিকে দেখছো জলে জলকে ওইটাও ভেঙে দিচ্ছে, এত জলে পড়। দেখো রাস্তার অবস্থা মানে খুবই খারাপ। তো ক্যানেল গুলো আটকে রাখছে, নাহলে তো আরো মানে জলে জল হয়ে যাবে। এখন বাজে হলো সকাল সাড়ে আটটা। তো আমরা এখনো ফ্রেশ হই নাই, নাস্তাও হয় নাই। তো এখন এখানে দাঁড়াবো না, আর কারণ হলো এখানে জামগুলো জাম লেগে যেতে পারে, এগুলা সিঙ্গেল রাস্তা, যখন তখন পাথর বালুর গাড়ি সবসময় চলে, তো ওই কারণে দাঁড়াবো না। তো আমরা চলে যাবো মোড়গ্রামে, একবারে ফোর লাইনে ওঠে এখানে পেট্রোল পাম্পে ডিজেলও ভরতে লাগবে, তো ডিজেল ভরে একদম ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নাস্তা করে আবার কন্টিনিউ চলতে থাকবো। তো আজকে আমরা বাড়িতে যাবো, খুশিও আছে মন। রাস্তায় আস্তে আস্তে দেখলাম একটা হাট লেগেছে, তো দেখলাম সব রকম জিনিস আছে, একটু ঘুরে আসি। তো অনেকদিন ধরে হাটে ঘোরা হয় না, তো হাটে ঘোরাও একটা খুব আনন্দ লাগে। দেখতে পারো হাট কি সুন্দর লাগছে, সবকিছু পাওয়া যাচ্ছে, মুরগি, হাঁস, পায়রা, হাঁসের বাচ্চা, মজাই আল্লাহ। হাটের মধ্যে এসে অনেকদিন পরে হাটে আসলাম। হাঁস নিবি? মানে এত বড় যে হাট, মানে সব কিছু আছে, মানে কোনো কিছুরই কম নাই। তো আমরা মানে কোনটা কিনবো কোনটা না কিনবো ওইটা ভাইবে লাস্টে কিনে নিলাম এই যে একটা হাফ প্যান্ট আশি টাকা দিয়ে, আর একটা এই যে একশো আশি টাকা দিয়ে একটা ফুল প্যান্ট। তো হাটের জিনিসও খারাপ হয় না, কম দামে, এর আগেও আমি নিছি।
আমি চলে আসলাম পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে ডিজেল ভরে আমি খাওয়ার জল ভরে নিলাম। জল ভরে আমি কারণ আমরা যেমন রাত জেগে মনে সকালে ফ্রেশ হই, তো গাড়িকেও ফ্রেশ ফ্রেশ রাখলে ভালো লাগে নিজেকে।
গাড়িকে পয় পরিষ্কার করতে লেগে পড়লাম, এখন পেট্রোল পাম্পে তেল ভরে গাড়িকেও একদম পরিষ্কার করে নিলাম, ভিতরটা ঝেড়ে মুছে। তো আমাদের প্রবলেম হচ্ছে কি, একটি যাইতে না যেতে গাড়ি এত নোংরা হয়েছে। কালকেই পুরো কেবিন ধোয়া হয়েছে, দেখো পুরো একদম নোংরা একদম কি হয়ে গেছে। মানে এইদিকে মাটিগুলো লাল লাল মাটি না, তো এই পেট্রোল পাম্পে তেল ভরলাম। এবারও আমি তেল ভরে রওনা হয়ে গেলাম। তো ব্যাপার হলো আজকে স্নান করলাম না পেট্রোল পাম্পে, কারণ হলো মানে এদিকে আজকে পুরা মানে ওয়েদার মানে খারাপ আছে, পুরা গরম। তো কালকে পরশুদিন ঠিকই ছিল, মানে সুন্দর একদম ওয়েদার ছিল, গাড়িটা চলায় মজা পাওয়া গেছে। তো আজকে আবার পুরো একদম গরম দিছে, তো ওই কারণে আর করলাম না। তো বাড়ি যেতে যেতে আমাদের মোটামুটি দশটা বাজবে, এখান থেকে তাও চারশো কিলোমিটারের মতো হবে। তো ওই কারণে আর করলাম না।
তো ব্যাপার হলো ও এদিকে নাস্তা মানে কি আমাদের ওদিককার মতো পুরি ইয়ে রুটি ওইদিক এদিকে ওইদিকে এদিকে ওটা নাই, এদিকে হলো ঘুগনি মুড়ি চপ। তো একদিকে পেটের দিক দিয়েও ভালো। তো দেখো শিলিগুড়ি ওই যে লেফট গেছে ফারাক্কা বাদিক। তো আমরা এখন ওইটি যাবো ফোর লাইন।
আমরা নাস্তার দোকানে চলে আসলাম, এখন নাস্তা করে আবার চলতে থাকবো কন্টিনিউ।